আপনি কি জানেন আপনার কবরের প্রথম রাত কেমন হবে তাহলে চলুন আজকের এই ভিডিও থেকে আমরা সম্পূর্ণ জেনে নেই প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতে হবে মৃত্যু থেকে পালিয়ে থাকার সুযোগ কারও নেই মৃত্যুর পর মমিনের প্রথম গন্তব্য কবর যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে কবর তার জন্য সুখ ও আনন্দের ঘর আর যে ব্যক্তি খারাপ আমল করবে অনুগত্যের ক্ষেত্রে ত্রুটি করবে কবর তার জন্য ভীতি ও অন্ধকারের ঘর নবী করিম সাল্লাফু আল্লাহ সাল্লাম বলেছেন কবর পরকালের প্রথম ঘাঁটি কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হবে আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরও কঠিন হবে তির জিমিয়িস দু হাজার কবর জীবনের প্রথম পোহর কেমন হবে এ বিষয়ে রসুল সাল্লাহ আলাই সাল্লামের একটি দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন সাহাবি ইনবে আজেব রাদিয়াল্লাহ আনহু তিনি বলেন আমরা রসুল সলাল্লাহ আলাই সাল্লামের সঙ্গে আনসার গ্রোত্রের এক ব্যক্তির জানা যায় শরিক হওয়ার জন্য রওনা হয়ে কবরের কাছে গেলাম কিন্তু তখনও কবর খনন শেষ হয়নি তাই রসুল রসুলসলাল্লাহ আলাইসাল্লাম বসে পড়েন আমরাও তার চারিদিকে নীরবে তাকে ঘিরে বসে বললাম যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে তখন তার হাতে ছিল একখানা লাঠি তা দিয়ে তিনি মাটিতে আসর কাটছিলেন তারপর তিনি মাথা তুলে দুই বা তিনবার বলেন তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাও চাবের দাদি আনহু বর্ণনা করেন যে রসুল সাল্লু আলাই সাল্লাম বলেন মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ শুনতে পায় যখন তারা ফিরে যেতে থাকে আর তখন তাকে বলা হয় হে অমুক তোমার রবকে তোমার দিন কি এবং তোমার নবীকে বর্ণনাকারী হান্নাদ রহমতুল্লাহ আল্লাহর হাদিসে এসেছে রসুল সাল্লা আলাইসালাম বলেছেন তারপর তার কাছে দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে উভয়ে প্রশ্ন করে তোমার রবকে তখন সে বলে আমার রব আল্লাহ তারা উভয়ে তাকে প্রশ্ন করে তোমার দিন কি সে বলে আমার দিন হলো ইসলাম তারা প্রশ্ন করে এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে তিনি বলেন সে বলে তিনি আল্লাহর রসুল সাল্লাহু আলাই সাল্লাম তারপর তারা উভয়ে আবার বলে তুমি কি করে জানতে পারলে সে বলে আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি তারপর যাবে আল্লাহ আনহু বর্ণিত হাদিসে এসেছে এটাই হলো আল্লাহর এই বাণীর অর্থ যারা এই শাশ্বত বাণীতে ইমান এনেছে তাদের দুনিয়া ও আখিরাতে আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখবেন সুরা ইব্রাহিম আট নম্বর সাতাশ এরপর বর্ণনাকারী জাবির ও হান্নাত উভয়ে একইভাবে বর্ণনা করেন তারপর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করেন আমার বান্দা যথাযথ বলেছে সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও তার দিকে জান্নাতের সিদ্ধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে রসুল সাল্লু আলাই সাল্লাম বলেন সুতরাং তার দিকে জান্নাতের সিদ্ধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে তিনি আরও বলেন ওই দরজা তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করা হয় তারপর নবী করিম সাল্লু আলাইসাল্লাম কাফিরদের মৃত্যু প্রসঙ্গে বলেন তার রুহকে তার শরীরে ফিরিয়ে আনা হয় এবং দুজন ফেরেস্তা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে তোমার রবকে সে উত্তর দেয় হায় আমি কিছুই জানি না তারপর তারা আরও প্রশ্ন করেন তোমার দিন কি সে বলে হাই আমি কিছুই জানি না তারা প্রশ্ন করে এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে সে বলে হাই আমি তো কিছুই জানি না তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন সে মিথ্যা বলেছে সুতরাং তার জন্য জাহান নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও আর তার জন্য জাহান দিকে একটা দরজা খুলে দাও তিনি বলেন তারপর তার দিকে জাহান নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে এছাড়া তার জন্য তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয় ফলে তার একদিকের পাজর অপর দিকের পাজরের মধ্যে ঢুকে যায় বর্ণনাকারী জাবির রাজিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে এসেছে তিনি রসুল সাল্লাহ আলিয়ালামকে বলতে শুনেছেন তারপর তার জন্য এক অন্ধ ও বদির একটি লোয়ার হাতুড়ি থাকবে যদি এ দ্বারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তা ধুলায় পরিণত হয়ে যাবে ধুলাই বলেন তারপর সে হাতুড়ি দিয়ে সজরে আঘাত করতে থাকবে এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব সৃষ্টি জীবী শুনতে পায় আঘাতের ফলে সে মাটিতে মিশে যায় তিনি বলেন তারপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাকে রু ফেরত দেওয়া হয় আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশো তিপ্পান্ন তো এই ছিল কবরের প্রথম রাতের কিছু বিবরণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোটোখাটো হল একটি কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ